তো ফ্রেন্ডস, অনেকদিন ধরে পানিতে নামি না, that's why হয়রানি গেছি কেমন একটা দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my YouTube channel Selfie Vlog 420, watching another new vlog video. তো রাইট now এখন আজকে বৃষ্টি পড়ছে প্রচুর, দেখো আপনারা দেখতে পাচ্ছেন ভিজে পুরো লুটুপুটু হয়ে গেছি কি একটা অবস্থা। তো এখন যেমন দুবাইতে পানিতে, এন্ড আমার সাথে আছে পোলাপাইন গুলো দেখাইতেছি, ওয়েট গাইস, এই যে দেখতে পাচ্ছেন
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।
তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, তুই বা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো।
হায়রে ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।
তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, তুই বা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো।
সোনা নাকি গেল রে বন্ধুর মনে অনেক সুখ, গাঙের পাড়ে কান্দি আমি আমার মনে দুঃখ রে বন্ধু আমার মনে দুঃখ।
সেসব কথায় মন ভরে না, অপেক্ষাতে থাকো, গাঙ্গের পারে আর কাইন্দো না, আমার কথা রাখো সখী, আমার কথা রাখো।
তোমায় ছাড়া শূন্য সবই নাই তো কোনো গতি, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।
তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, তুই বা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো।
বৃষ্টি হইলে বন্ধু নাকি জড়ায় ধরে তারা, যেমন কইরা একটা সময় ধরতো।
তো ফ্রেন্ডস, আমার আগে পোলাপান গুলো দেখা, আমার আগে পোলাপান গুলো গিয়ে খাড়ায় রয়েছে, কোন সময় নামবো। হ্যাঁ, তো এখন আহেন আস্তে আস্তে নিচের দিকে যাই, তো নামতে হইব যেহেতু যেটা লেগে আইছি এনে। হ্যাঁ, খাড়া খাড়া, নামিস না, নামিস না, নামিস না, আস্তে।
তো ফ্রেন্ডস এখন এই যে জায়গাটা দেখতেছেন, ছোট্ট রাস্তা একটা আমরা বাগানের মধ্যে পুকুরে এখন আমরা গোসল করবো, ঝাঁপ দিব। তো এটা তো এই কি দেখে কেমন তো পানি কম কইটা এই যে বেশি হচ্ছে, এই যে মানে গোসল করতে আচ্ছা আচ্ছা কথা হন, কথা হন, কথা হন, কথা হন, বেশি মাঝে দিয়ে দিচ্ছ। হ্যাঁ, এখন আবার আমরা সিনেমাটিক ভিডিও চলে যাই, আর কোয়ার মতো কিছু নাই। আরো একটু যুদ্ধ রাখো ওই তো let's some cinematic view. তো মাঝখানে যে জায়গাটা আছে, মাঝখানে যে জায়গাটা আছে ওইটি ক্লিয়ার, মানে ওই জায়গায় মাটিগুলো কাটানো হয়েছে, অনেক গর্ত। আর এরপর ভাই এই যে এখানে গিয়ে লাফ দিলে কলেজে নিয়ে যান, খালি জ্বালা। এখানে পিছনে ক্যামেরা আছে ছোট ভাই শাওন, আরে ডুবাইতে দিতেছি না, ক্যামেরার মধ্যে ছাতা দিয়ে দাঁড় করা রাখি, ক্যামেরা মধ্যে গিয়া পানি দিবে। ওদিকে যায়, ওদিকে গিয়ে আমি আপনার মানে গোসল করতে থাক। পানি অল্প চুপ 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 চুপ। আমার তো ফ্রেন্ড এখন ফ্রেন্ড ওর একটা চ্যালেঞ্জ দেওয়া হইব। সে বলছে পানিতে না লাগা হাত উপরের দিকে দিয়া হাত নিচে না দিয়া তাহলে পানিতে পারবো এটা, তাই ওটা চ্যালেঞ্জ দেওয়া হইলো। কই থেকে এনটা একটু খালি, এনটা একটু দিকে যাবি না।
আচ্ছা ওই গেলে জুম করে ভিডিও করিস, মানে যত গেছে জুম করে। হ্যাঁ কোনটা শুরু? আচ্ছা শুরু কর, আচ্ছা শুরু কর। তো ফ্রেন্ডস এই এখান থেকে শুরু করতেছে। 3 2 1।
না লাভ দে, তুই লাভ দে।
কই কই? না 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 না, ওই যে উপরে যাও, জানো না। দৌড় দৌড় দৌড়, আবার নাম নিয়ে করে।
সবাই যাও, সবাই যাও, সবাই যাও।
তো ফ্রেন্ডস অনেক দিন ধরে পানিতে নামি না, that's why ময়লা নিয়ে গেছি কেমন একটা, শরীর দাঁড়িয়ে গেছে এরকম মনে হচ্ছে। যদিও আমি চিকন, বাট অনেক দিন সাঁতার কাটা হয় না, যার কারণে শরীর অনেক ভারী ভারী লাগতেছে।
এই চল, এবার শুধু চল, এখন চল, সবাই বাড়ি চল।
তাল লাগবো, খেলতে
হ্যাঁ
মানে যাতে খেলতে পারে, বুঝছিস না? আরে ধর ধর ধর, ওটা ধর, হ্যাঁ পচা গন্ধ হচ্ছে।
এটা দরকার নাই।
এইটি পোলাপান তো এইটি লেখা পাগল হয়েছিলি। এই পোলাপান ভাবছিল যে এটি দিয়ে বলের মতো খেলতে পারবো, কিন্তু অবস্থা খুব বাজে। দেখা ওই জায়গাটা মিলে যাবে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আর ভিডিও লং করতেছি না, আর ভিডিওটা করার ইচ্ছা ছিল না, বাট ভিজে যেহেতু গেছি আর পোলাপান সব একসাথে পাইছি, তার কারণে আজকে বৃষ্টিতে ভিজলাম আর ডুবাডুবি করলাম। যাই হোক, এখন সবার শরীরটা ধুয়ে বাড়িতে যেতে হইব, এটা হচ্ছে কথা, নাহলে বাড়িতে গিয়ে বকা খাইতে হইব। সবাই পানির দিকে দৌড়।
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দি মুসারা গায়ে ফিরাই আসো যদি।
তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, তুই বা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো।
হায়রে ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দি মুসারা গায়ে ফিরাই আসো যদি।
তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, তুই বা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী গো।